নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা কিন্তু অনেকেই জেনে গেছো যে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট কবে। তোমাদের জন্য আরও একবার বলে দিই যে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট হচ্ছে 2 মে 2024, অর্থাৎ 2রা মে 2024 কিন্তু তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করা হবে। এবার তোমাদের কাছে অনেকেরই কিন্তু অজানা কিভাবে তোমরা এই মাধ্যমিকের রেজাল্টটা চেক করবে বাড়িতে বসে। অনেকেই কিন্তু তোমরা বাড়ির কাছাকাছি সাইবার ক্যাফে গিয়ে ভিড় জমাবে। একদমই তোমাদের ভিড় জমানোর দরকার নেই। তোমাদের হাতে যদি একটা মোবাইল ফোন থাকে কিংবা যাদের কাছে পিসি বা ল্যাপটপ আছে, তারা কিন্তু এই ল্যাপটপের মাধ্যমেও রেজাল্ট দেখতে পারবে। যদি শুধুমাত্র একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, সেটার মাধ্যমেই কিন্তু তোমরা খুব সহজে মাত্র 1 মিনিটে কিন্তু রেজাল্ট চেক করতে পারবে। 1 মিনিটও বেশি বললাম, 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু তোমরা 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট চেক করতে পারবে। তোমাদের সাথে কিভাবে তোমরা এই 30 সেকেন্ডে তোমাদের রেজাল্ট চেক করবে একদম স্টেপ বাই স্টেপ সহজ করে আজকে এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভীষণ হেল্পফুল হবে। দেখো, প্রথমে তোমরা গুগল প্লে স্টোরে যাবে, ঠিক আছে? প্রত্যেকেরই মোবাইল আছে, সেখান থেকে গুগল প্লে স্টোরে যাবে, ঠিক আছে? গুগল প্লে স্টোরটা ওপেন করার পর তোমরা এরকম একটা সার্চ বটন পাবে। সেখানে তোমরা কি লিখবে না, Madhyamik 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 result RESULT 2024। এইটা তোমরা যখন সার্চ করবে তোমাদের কাছে এই রকম একটা ইন্টারফেস আসবে। এই যে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এরকম ইন্টারফেস আসবে। প্রথমে দেখো একটা শিক্ষা কলেজ বলে একটা অ্যাপ এসছে। দ্বিতীয়তে দেখো মাধ্যমিক রেজাল্ট 2024, এই যে অ্যাপটা আসবে, এই অ্যাপটা তোমাদেরকে কিন্তু ডাউনলোড করতে হবে। কি করতে হবে? ডাউনলোড করতে হবে, ঠিক আছে? কোন অ্যাপটা না, এই যে এই 2 নম্বর অ্যাপটা, মাধ্যমিক রেজাল্ট 2024, এই বাঁদিকের লোগোটা দেখতে পাচ্ছ, এই অ্যাপটা। তোমাদের সুবিধার্থে এই লোগোটাকে একটু ডিটেল বড় করে দেখাচ্ছি। দেখো, এই যে মাধ্যমিক রেজাল্ট 2024 মাধ্যমিক WBBSE result, এই অ্যাপটা তোমাদেরকে ইনস্টল করতে হবে তোমাদের মোবাইল ফোনে। তোমাদের ইনস্টল করার পর তোমরা এবার কি করবে দেখো, ইনস্টল করার পর তোমাদের রেজাল্টটা কিভাবে তোমরা চেক করবে। যদি ওখানে লগ ইনের কিছু ব্যাপার থাকে, তোমরা তোমাদের মোবাইল নাম্বার, ঠিক আছে, মোবাইল নাম্বার দিয়ে লগ ইনটা করে নিও, কিংবা তোমাদের ইমেল আইডি দিয়ে যদি লগ ইন করতে বলে সেটা কিন্তু তোমরা করে নিও। এরপর তোমাদেরকে কি করতে হবে, এই রকম একটা ইন্টারফেস আসবে তোমাদের কাছে। এই ইন্টারফেসটা আসার পর তোমাদের কাজ কি দেখো, কেন বলছি 30 সেকেন্ডে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। এই যে ঘরটা আছে এখানে তোমাদের রোল নাম্বারটা লিখতে হবে। কি লিখতে হবে? রোল নাম্বারটা এই ঘরটায় লিখতে হবে, আর এই ঘরটায় ডেট অফ বার্থ লিখতে হবে। লিখে দেওয়ার সাথে সাথেই তুমি যদি সাবমিট বটনটা ক্লিক করে দাও তাহলেই কিন্তু তুমি রেজাল্ট দেখতে পাবে। এটা করতে তোমাদের কত সেকেন্ড লাগবে, তোমাদের যদি অ্যাপটা ডাউনলোড করা থাকে, একদম লগ ইন করা থাকে, এটা করতে হার্ডলি 30 সেকেন্ড সময় লাগবে। সেই কারণেই কিন্তু বলেছি যে 30 সেকেন্ড সময় মধ্যেই তোমরা রেজাল্ট দেখতে পারবে। এবার ডেট অফ বার্থটা তোমরা দেখো কিভাবে লিখবে। তোমাদের ডেট অফ বার্থ ধরো এই যে একটা উদাহরণ দেওয়া আছে, ধরো 30/5/2006। এখানে কিভাবে লিখতে হবে এটা না, তোমাদেরকে লিখতে হবে 30 5 আর 06, ঠিক আছে। এই 30, এই 5 আর 2006-এর শেষের দুটো, অর্থাৎ 06টা তোমাদেরকে লিখতে হবে। তারপর তোমরা যেমন সাবমিট বটনে ক্লিক করবে তাহলেই তোমাদের রেজাল্ট কিন্তু দেখতে পাবে। কীরকম ইন্টারফেস আসবে রেজাল্টটা যখন তোমাদের কাছে শো করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম রোল নাম্বার, এই রেজিস্ট্রেশন নাম্বার, এই ধরনের একটা interface, roll number, registration number, date of birth, school code, এই যে মার্কশিট, এইরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। এখানে final result, aggregate, overall grade সব কিছু কিন্তু শো করবে। এরপর নেক্সট পেজ দেখো কীরকম আসবে, তোমাদেরকে একদম ফাইনাল যে লুকটা দেখাবে রেজাল্টটা ডাউনলোড করার পর এই রকম একটা তোমাদেরকে ইন্টারফেস কিন্তু দেখাবে, যেখানে কিন্তু তোমাদের নাম, roll number, date of birth, school code থেকে শুরু করে তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজের number, second language, mathematics, physical science, life science, biology, sorry history, geography optional. তার সাথে সাথে যে কত মার্কস পেয়েছো সেগুলো দেখাবে। তার ডান দিকে কিন্তু তোমরা গ্রেড কত পেয়েছো, অর্থাৎ এ বি সি যে গ্রেড, অর্থাৎ মার্কস অনুযায়ী যে গ্রেড হয় সেই গ্রেডটা এখানে শো করবে। তারপর নিচে দেখো এগ্রিগেট কত সেটা শো করবে, ওভারঅল গ্রেড সেটাও শো করবে, আর রেজাল্ট পাস না ফেল এখানে শো করবে, ঠিক আছে। এই হচ্ছে ফাইনাল তোমাদের একটা পেজ, এটা আসবে, এটা ডাউনলোড করলেই কিন্তু এটাই তোমাদের মার্কশিট, ঠিক আছে? এরপর তোমরা তোমাদের টাইম মতো স্কুলে গিয়ে সেখান থেকে অরিজিনাল যে মার্কশিট সেটা কিন্তু সংগ্রহ করবে, ঠিক আছে? তো এটা তোমরা কখন দেখতে পারবে না, সকাল 9:45 থেকে তোমরা কিন্তু এই অ্যাপের মাধ্যমে তোমাদের এই রেজাল্টটা দেখতে পারবে। 9:45 থেকে, 9টা থেকে তোমাদের রেজাল্ট ঘোষণা শুরু করা হবে প্রেস কনফারেন্সের মাধ্যমে। সেই প্রেস কনফারেন্সে যারা 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্ক করবে তাদেরকেই তাদের নাম ঘোষণা করা হবে এবং তাদের মার্কস ঘোষণা করা হবে, ঠিক আছে? 9:45-এর সময় তোমরা এই অ্যাপটা ওপেন করে মাত্র কয়েক সেকেন্ডে কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট চেক করতে পারবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে আমাদের নোটিফিকেশনটা পৌঁছে যায়। আজকের মতো এখানে শেষ করলাম। সকলের রেজাল্ট খুব ভালো হবে এই কামনা করি। সকলকে all the best, thank you.